চতুর্থী তৎপুরুষ সমাস, যে তৎপুরুষ সমাসের পূর্বপদে চতুর্থী বিভক্তি কে রে লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে চতুর্থী তৎপুরুষ সমাস বলে। তাহলে আমরা এখানে দুইটি পয়েন্ট পেয়েছি, একটা হচ্ছে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং আরেকটি হচ্ছে পরপদের অর্থের প্রাধান্য পায়, অর্থাৎ কোনো ধরনের পরিবর্তন না হওয়া, একই রকম থাকা। তাহলে আমরা একটু দেখে নেই। এবং আমাদের একটা বিষয় অবশ্য মনে রাখতে হবে, চতুর্থী বিভক্তিতে টোটাল পাঁচটি বিভক্তি ব্যবহার করব আমরা বা করা যায়। কে, রে, জন্য, নিমিত্ত, উদ্দেশ্য বিভক্তি। চতুর্থী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা এই পাঁচটি বিভক্তি ব্যবহার করতে পারবো, কে, রে, জন্য, নিমিত্ত, উদ্দেশ্য। যেমন আমরা একটি উদাহরণ ব্যবহার করতে পারি, গুরু ভক্তি। এটার যদি আমরা ব্যাস বাক্য করি, এটা কিন্তু আমাদের সমস্ত পদ, সমস্ত পদকে ভাঙলে ব্যাস বাক্য পাওয়া যায়। তাহলে গুরুকে গুরু ভক্তি আমরা যদি ব্যাস বাক্য করি তাহলে হবে গুরুকে ভক্তি, গুরু ভক্তি, এটা চতুর্থী তৎপুরুষ সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে এটা হচ্ছে আমাদের মূল শব্দ, অর্থাৎ প্রশ্নপত্রে থাকবে বা পরীক্ষায় থাকবে। গুরু ভক্তি, এটার ব্যাস বাক্য করতে হবে গুরুকে ভক্তি, গুরু ভক্তি, এবং সমাসের নাম লিখতে হবে কোন সমাস, চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে আমাদের দুইটা পয়েন্ট ছিল তৎপুরুষ সমাসের মধ্যে, অর্থাৎ চতুর্থী তৎপুরুষ সমাসের মধ্যে পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে বা পরিবর্তন হবে না। দেখো এখানে গুরুকে ভক্তি, গুরুকে, এখানে কিন্তু কেটা অলরেডি লোপ পেয়ে গেছে, এবং ভক্তি, ভক্তিটা দেখছো এখানেও ভক্তি আছে, ব্যাস বাক্যে ভক্তি আছে এবং সমস্ত পদের মধ্যেও ভক্তি আছে, কোনো ধরনের পরিবর্তন হয়নি, সংযোজন বিয়োজন হয়নি। তাহলে পূর্বপদের বিভক্তির লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে, সেটাই হবে চতুর্থী তৎপুরুষ সমাস। এবং তোমাদের প্রশ্ন হতে পারে কে এবং রে এই দুটি দ্বিতীয় তৎপুরুষ সমাসের মধ্যেও কিন্তু ছিল এবং চতুর্থী তৎপুরুষের মধ্যেও কে রে বিভক্তিটা রয়েছে।
সেক্ষেত্রে একটা বিষয় অবশ্যই মনে রাখবে, কে রে হচ্ছে সাধারণত যে কোনো শব্দের ক্ষেত্রে সমাসের ব্যবহার হবে, এবং যেমন মনে করো যে হতে পারে দ্বিতীয় তৎপুরুষ ফুল তোলা, ফুলকে তোলা, ফুল তোলা, এটা সাধারণত যে কেউ ফুল তোলে। এবং চতুর্থী তৎপুরুষের ক্ষেত্রে কে রে বিভক্তির ব্যাপার যেটা, এখানে অবশ্যই সম্মানিত বা বিশেষ কোনো ব্যক্তিকে বোঝাবে। কোনো ব্যাস বাক্যের মধ্যে যদি কে রে থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে এখানে কে রে হচ্ছে যদি থেকেই থাকে তাহলে সেই যে মূল শব্দটা বা সমস্ত পদ, যেমন মনে করো এখানে রয়েছে গুরু ভক্তি, এটা বিশেষ বিশেষিত একটা পদ, গুরু ভক্তি অর্থাৎ গুরু বা শিক্ষক বা ওস্তাদকে সম্মান করার কথা বলা হয়েছে, সুতরাং তিনি হচ্ছেন একজন বিশেষ ব্যক্তি। আর বিশেষ ব্যক্তিদের ক্ষেত্রে, সম্মানিত ব্যক্তিদের ক্ষেত্রে যদি কে রে বিভক্তি যুক্ত হয় সেক্ষেত্রে সেটা হবে চতুর্থী তৎপুরুষ সমাস। তাহলে এখানে আমরা পেলাম গুরু ভক্তি ব্যাস বাক্য, গুরুকে ভক্তি, গুরু ভক্তি, চতুর্থী তৎপুরুষ সমাস। এবার দেখো জন্য দিয়ে বিয়ে, বিয়ে পাগল, বিয়ে পাগল, এটার যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি দাঁড়াবে? বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল, এটাও হবে চতুর্থী তৎপুরুষ সমাস। ঠিক আছে, এটা হবে চতুর্থী তৎপুরুষ সমাস। বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল। তাহলে এখানে দেখলে যে বিয়ের, বিয়ের এখানে এর এটা একটু বেশি আছে এবং জন্য রয়েছে। এই যে জন্যটা আমরা ব্যবহার করলাম, যার জন্য এখানে আমাদের যে একটা বিশেষ পরিবর্তন, এখানে আমাদের কিন্তু সাধারণত চতুর্থী তৎপুরুষ সমাসের মধ্যে বিভক্তির মধ্যে কে রে আছে এবং শুধু সমাসের ক্ষেত্রে জন্য, নিমিত্ত এবং উদ্দেশ্যটা ব্যবহার করতে হবে। তাহলে বিয়ে পাগল, বিয়ের জন্য পাগল, চতুর্থী তৎপুরুষ সমাস। তারপরে হজ যাত্রা, আমরা আরেকটু উদাহরণ করতে পারি। হজ হজ যাত্রা। এটা আমরা কিভাবে, অবশ্যই তোমরা মনে রাখবে এই যে সমস্ত পদ, এই সমস্ত পদের সাথে ব্যাস বাক্যের অর্থের মিল থাকতে হবে, অমিল হইলে কিন্তু হবে না। যেমন আমরা করেছিলাম বিয়ে পাগল, মানে যে বিয়ের জন্য পাগল, মানে যে বিয়ে করতে আগ্রহী, ইচ্ছুক, ইচ্ছা পোষণ করেছে, সেই ব্যক্তির কথা এখানে বলা হয়েছে যে বিয়ের জন্য পাগল, বিয়ে পাগল। এখন হজ যাত্রা আমরা একটা উদাহরণ লিখলাম, সমস্ত পদ হজ যাত্রা। হজ যাত্রা এইটা কিন্তু আমাদের একটা মানসিক উদ্দেশ্য যে আমি হজের উদ্দেশ্যে যাচ্ছি। তাহলে হজের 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 উদ্দেশ্যে যাত্রা, হজ যাত্রা চতুর্থী তৎপুরুষ সমাস। ঠিক আছে, হজ যাত্রা, হজের উদ্দেশ্যে যাত্রা, হজ যাত্রা চতুর্থী তৎপুরুষ সমাস। এখানে উদ্দেশ্য থাকার কারণে আমাদের এটি হয়ে গেছে চতুর্থী তৎপুরুষ সমাস। এরপরে আমরা আরেকটি দেখতে পারি, আরেকটা নিয়মে দেখতে পারি পাঠাগার। পাঠাগার, পাঠাগারকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? এটা কিন্তু আমাদের সমস্ত পদ, এই সমস্ত পদকে আমরা ভাঙলে পাবো পাঠের নিমিত্ত আগার, পাঠাগার। এখানে দেখো আমাদের ব্যাস বাক্যের মধ্যে নিমিত্ত চলে এসেছে, সুতরাং আমরা পাঠাগারের ব্যাস বাক্য কিভাবে করতে পারবো? পাঠের নিমিত্ত আগার, পাঠাগার। এটা হচ্ছে চতুর্থী তৎপুরুষ সমাস। তোমরা যদি শুধু ব্যাস বাক্য করে রাখো তাহলে কিন্তু হবে না, অবশ্যই ব্যাস বাক্যটাতে কোন সমাস থেকে এসেছে সেটা মেনশন করতে হবে, না হলে এটা হবে না। আশা করি সকলেই চতুর্থী তৎপুরুষ সমাসটা বুঝতে পেরেছ। একটা বিষয় মনে রাখবে, তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে। এটাই হচ্ছে আমাদের চতুর্থী তৎপুরুষ সমাস।